নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর ভিডিও করব সেটা হলো সিংহ রাশির এপ্রিল 2024 কেমন যাবে, কতটা সাফল্য অপেক্ষা করছে সিংহ রাশির জন্য, প্ল্যানেটের পজিশন সিংহ রাশির জন্য কি কি বার্তা বহন করে আনছে। 2nd April Budh retrograde motion এবং মেষ রাশিতে প্রবেশ করছে। বুধ আপনাদের একাদশপতি এবং দ্বিতীয় পতি, যেহেতু মেষ রাশি অর্থাৎ যেহেতু আপনাদের নবমে প্রবেশ করছে, অর্থের জায়গা বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে। কিন্তু রেট্রোগ্রেড থাকাতে এবং 9th April বুধ মীন রাশিতে প্রবেশ করবে এবং সেখানে নিচস্থ হবে এবং রাহু যুক্ত হবে, তখনই সমস্যাটা শুরু হবে বেশি। বুধ অপপ্রয়োগে অনেক ক্ষতির সম্ভাবনা আপনাদের থাকছে। রাহু কিন্তু আপনাদের উল্টো বা ভুল পথে পরিচালিত করবে, সেখান থেকে ভীষণভাবে অ্যালার্ট থাকবে। অর্থ অবশ্যই আসবে, কিন্তু সেটা ভুল পথে খরচ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে বা সেভিংস করতে পারবেন না যদি খুব বুদ্ধি করে না চলেন, সাশ্রয়ী না হন। ভবিষ্যতের চিন্তা করে অর্থ সঞ্চয় আপনাদের করা উচিত। নিচস্থ বুধ রাহুযুক্ত হয়ে থাকায় আপনাদের নার্ভাস সিস্টেমের সমস্যা এবং স্কিনের সমস্যা কিন্তু নিয়ে আসতে পারে। 11th April রবি মেষ রাশিতে প্রবেশ করছে। রবি আপনাদের লগ্নপতি মেষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের নবমে প্রবেশ করবে। এখানে এক্সাল্টেড বা তুঙ্গস্থ হয়, ভীষণ ভালো রেজাল্ট পাবেন আপনার 13th এপ্রিলের পর থেকে। কিন্তু তার আগে রবি থাকবে আপনাদের অষ্টমে এবং রাহু যুক্ত হয়ে, শুক্র যুক্ত হয়ে, সুতরাং সেখান থেকে অষ্টম স্থান অকস্মাৎ বাধা বিপত্তি আসতে পারে এবং দুশ্চিন্তা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। রবি রাহুর একটা গ্রহণ দোষ সৃষ্টি হবে, কোনো কোনো কারণে আপনাদের সম্মান কলঙ্কিত হতে পারে বা সম্মান হানি হতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবে। 13th এপ্রিলের পর থেকে বিশেষ শুভ দেখা যাচ্ছে আপনাদের জায়গা। নবমে ভাগ্যস্থানে আপনাদের বৃহস্পতি রয়েছে এবং সেখানে রবিযুক্ত এক্সাল্টেড তুঙ্গস্থ রবিযুক্ত হয়, ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন এবং বৃহস্পতি গুরু আপনাদের সঠিক পথে, আপনাদের জ্ঞান বৃদ্ধি হবে এবং সঠিক পথে আপনারা চলার চেষ্টা করবেন। উচ্চশিক্ষা যোগ এবং বিদেশ যাত্রা ভীষণভাবে অ্যাক্টিভেট হচ্ছে। উচ্চশিক্ষা যোগ অবশ্যই আপনাদের এই ট্রানজিটে হবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য একটা পজিটিভ জায়গা থাকছে এই ট্রানজিট। কোনো ব্যক্তির সাহায্য লাভ এই সময় আসতে পারে আপনাদের জন্য, হতে পারে আনএক্সপেক্টেড কোনো গেইন কিন্তু এই ট্রানজিটে হতে পারে। বিজনেসের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চম এবং নবম, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের লগ্নে এবং নবম দৃষ্টি তার নিজের ঘরেই থাকছে, সপ্তম দৃষ্টি থাকছে আপনাদের তৃতীয়। ভীষণ ভালো থাকছে এই ট্রানজিট। 13 এপ্রিলের পর থেকে আপনাদের ভালো সময় আসছে, কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাবে। তবে বিবাহিত জীবনে সমস্যা কিন্তু অবশ্যই থাকছে। লাইফ পার্টনারকে এই সময় আপনারা পাশে পাবেন না, তার কারণ এর আগে আপনারা যে জায়গায় বিশেষভাবে অ্যালার্ট থাকেননি, যেখানে বেশি করে কেয়ার করেননি এই দাম্পত্য জীবনের জন্য বা আপনার লাইফ পার্টনারের জন্য কিন্তু বিশেষভাবে কেয়ার করেননি, সেই জন্য কিন্তু আজকে আপনাদের এই পজিশান আসতে চলেছে। এবার 13 এপ্রিলের পর থেকে সেই দিকে অ্যালার্ট থাকবে এবং জায়গাটা পজিটিভ হতে শুরু করবে। লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা আসতে পারে। 23 এপ্রিল মঙ্গল আপনাদের মীন রাশিতে আপনার অষ্টমে প্রবেশ করবে। দুর্ঘটনার যোগ কিন্তু এই ট্রানজিটে থাকছে। সেখানে রাহুর সাথে একসাথে রাহু কনজয়েন্ট হয়ে কিন্তু মঙ্গল থাকছে। পথ দুর্ঘটনার যোগ, ঝামেলা, তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকছে। পরিবারের কোনো সমস্যার বৃদ্ধি হতে পারে। 23 এপ্রিলের আগে মঙ্গল থাকছে আপনাদের সপ্তমে। শনি এবং মঙ্গলের কম্বিনেশন শুভ বলে মানা হয় না, সেই জন্য সেখান থেকে একটা নেগেটিভ রেজাল্ট কিন্তু আপনার পাবেন। বিশেষ করে বিবাহিত জীবনে কিন্তু সমস্যা যুক্ত হয়ে রয়েছে এবং সেখান থেকে যদি ক্লিয়ার না করেন তাহলে কিন্তু আপনারা আস্তে আস্তে সেই জায়গাটা আরও ডিপভাবে কিন্তু নেগেটিভ জায়গায় চলে যেতে পারে, অ্যাগ্রেসিভ হতে পারে এবং কিন্তু অনেক সমস্যা বিবাহিত জীবনে আসতে পারে। বিজনেসের ক্ষেত্রে কোনো যন্ত্রাংশ খারাপ হয়ে যাওয়া বা কোনো ঝামেলা আপনাকে সহ্য করতে হতে পারে। অন্যের কোনো কথা বা অন্যের অন্য মানুষ দ্বারা আপনারা এই সময় হেয় প্রতিপন্ন হতে, তার কারণ রাহু আপনাদের ভুলভাবে পরিচালিত করছে। চিন্তা ভাবনা কর্মক্ষেত্রে ব্যবহার করুন। দায়িত্ব বৃদ্ধি যোগ অবশ্যই থাকছে। তবুও নবমী বৃহস্পতি, ভাগ্যস্থানে বৃহস্পতি থাকাতে ভাগ্যের লাক সাপোর্ট আপনারা পাবেন, বৃহস্পতির ফুল সাপোর্ট কিন্তু আপনারা পাবেন এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের লগ্নে, তৃতীয় এবং পঞ্চমে। যারা প্রেমজ সম্পর্কের সাথে জড়িত আছেন, ভীষণ হিসাব করে বুঝে চলবেন, তবে বৃহস্পতির দৃষ্টি থাকায় সেখান থেকে সমস্যা কিছু হবে না। সন্তানের জন্য এই টাইম ভালো থাকছে, সন্তান আনার জন্য সময় ভালো থাকছে এবং যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য একটা ভীষণ পজিটিভ টাইম আসতে চলেছেন। যারা যারা ক্রিয়েটিভ নাচ, গান, অভিনয় এইসব পেশার মধ্যে যুক্ত আছেন তাদের জন্য পজিটিভ থাকছে এই ট্রানজিট। যারা শেয়ার মার্কেট, স্টক মার্কেটে জড়িত আছেন, এই লেভেলে রয়েছেন, তাদের জন্য পজিটিভ থাকছে। বিশেষ করে অনলাইনে বিজনেস করছেন, কম্পিউটারে বিজনেস করছেন, তাদের জন্য পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। অর্থের জায়গা শুভ থাকবে, তবে আগেই বললাম খুব প্রচেষ্টা প্রয়োজন আছে, অনেস্টলি প্রচেষ্টার প্রয়োজন আছে এবং ইন্টেলিজেন্ট আপনাদের হওয়া প্রয়োজন আছে। ভীষণ বুদ্ধিকে খরচ করতে হবে, তার কারণ রাহু কিন্তু আপনাদের বুদ্ধিকে অন্য পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। রিলেশনশিপ ইগোর কারণে নষ্ট হয়ে যেতে পারে লাইফ পার্টনারের সাথে। ভুল করলে সেই ভুল করলে ভুল স্বীকার করুন এবং আত্মচিন্তা করুন, কেন আজকে আপনাদের এই পজিশন আসতে চলেছে চিন্তা করুন, তবে দেখবেন একটা নতুন দিগন্ত খুলে যাবে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।